জামাতে ইসলামী ছাত্র শিবির তারা ষোলো বছরের গসা খাইয়া কিছু সোজা হয়েছে তারা তো সোজা হয় নাই ইসলামের নাম ব্যবহার করে আমার তালামিজ কর্মীর উপরে আক্রমণ করেছে সিলেট এমসি কলেজের তালামিজের ইসলামিয়ার দায়িত্বশীল কর্মী সিলেট এমসি কলেজের ইংলিশ অনার্স তৃতীয় বর্ষের ছাত্র গতকাল রাত বারোটার পরে তার রুমে গিয়ে আক্রমণ করেছে হিংস্র হায়নার মতো তাডিয়ারের ছাত্র তার উপরে কেমন বর্বর আক্রমণ করা হয়েছে নিচুকে দেখে এসেছি রক্ত দেখেছি রক্ত ছুঁয়েছি রক্ত ছুঁয়ে এটাই নিজের ভিতরে এই সিদ্ধান্ত নিয়েছি অন্ততে যাই হোক ছাত্র শিবিরের এই কুলাঙ্গাররা আর কোনোদিন মানুষ হবে না এই তাহলে ইসলামের কোন আঙ্গার মানুষ হবে না শুনেন শোনেন সিলেট আর যদি বাধা আসে তোমাদেরকে বাড়িতে প্রতিরোধ করা হবে গ্রামে প্রতিরোধ করা হবে তোমাদেরকে গ্রামের হাটে প্রতিরোধ করা হবে তোমাদেরকে শহরে প্রতিরোধ করা হবে তোমাদেরকে নগরে প্রতিরোধ করা হবে ওই প্রতিরোধ করার জন্য যত কিছুর প্রস্তুতি নেওয়ার তালাম যে ইসলামিয়া সেই প্রস্তুতি নিয়ে আছে কথা বলুন ঠিক কিনা আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামে সিলেট বাসে রাখো সংগ্রামী সিলেট বাসে এবং শাহ জালালের উত্তরাধিকার রাসুল প্রেমিক মধ্যে মুজাহিদ মুসলমান ভাইরা আমরা মনে করেছিলাম মনারা ভালো হয়ে গেছে মনারা এখন এখনো ভালো হয় নাই মনারা তাদের মানবতা বিরোধী সন্ত্রাসী কার্যকলাপকে আরো বাড়িয়ে নিয়েছে আমরা মনে করেছিলাম জামাত ইসলামিক ছাত্র শিবির তারা ষোলো বছরের গসা খাইয়া কিছু সোজা হয়েছে তারা তো সোজা হয় নাই ইসলামের নাম ব্যবহার করে আমার তালামিজ কর্মীর উপরে আক্রমণ করেছে সিলেট এমসি কলেজের তালামিজের ইসলামিয়ার দায়িত্বশীল কর্মী সিলেট কলেজের ইংলিশ অনার্স তৃতীয় বর্ষের ছাত্র গতকাল রাত বারোটার পরে তার রুমে গিয়ে আক্রমণ করেছে হিংস্র হায়নার মতো এই আক্রমণকে আমরা মিলাতে পারি উনিশশো একাত্তরের পাকিস্তানি বাহিনীর আক্রমণের মতো সেই হায়না দালালেরা আমাদের উপর আক্রমণ করেছিল এই লাল সবুজের পতাকা কেড়ে নিতে চেয়েছিল আমাদের মুখের বাসা মায়ের বাসা কেড়ে নিতে চেয়েছিল আমাদেরকে অনেকে বলেন ধৈর্য নাই আমাদের ধৈর্য নাই আমরা সত্য বলি বলতে চাই সত্যকে গোপন করতে চাই না এই জন্য থামতে পারি না আর সত্যকে মিথ্যায় পরিণত করতে চায় মিথ্যা বানিয়ে প্রচার করে আমি দেখেছি গতকাল রাতে অশمانی মেডিকেল হসপিটালে গিয়ে আমার কর্মীকে আমি দেখেছি রক্তাক্ত হয়েছে রডের আঘাতে আঘাতে تلاميذ কর্মী ইংলিশ টিটডিয়ারের ছাত্র অনার্স তাডিয়ারের ছাত্র তার উপরে কেমন বর্বর আক্রমণ করা হয়েছে নিজ দেখে এসেছি রক্ত দেখেছি রক্ত ছুঁয়েছি রক্ত ছুঁয়ে তাই নিজের ভিতরে এই সিদ্ধান্ত নিয়েছি অন্ততে যাই হোক ছাত্র শিবিরের এই কুলাঙ্গাররা আর কোনোদিন মানুষ হবে না

মামলা বাণিজ্যের কথা শুনেছিলাম গত ষোলো বছরে ফেসিবাদের আমলে এখন আবার নতুন করে নব্ব মামলা বাজরা সৃষ্টি হয়েছে নব্য মামলা বাজরা মামলার প্রচার শুরু করেছে মামলা নিয়ে তাদের খাওয়া দাওয়া শুরু করেছে এখানে আমরা আমাদের জীবনের কোন চিন্তা করি না আল্লাহর পথে নবীজির মহব্বতে আমরা সঠিক ইসলামের দাওয়াত দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত আছে কথা বলেন ঠিক কিনা আমার ভাইরা আপনাদের অনেকের মনে নাই ঠিক এই জায়গায় এই জায়গায় দাঁড়িয়ে উনিশশো আঠারো দুই হাজার আঠারো সালে বলেছিলাম যে একজন মুদির দাম আমার দেশের একজন ঠেলাওয়ালা রিক্সাওয়ালার দামের চাইতেও কম তখন আমি বলেছিলাম আওয়ামী সন্ত্রাসী যদি পুলিশের সঙ্গী হয়ে আমাদের এই ছাত্র সমাজের উপর আক্রমণ করে দুই সালে আমরা ওই সন্ত্রাসীদেরকে বাড়িতে মারবো হাটে মারবো বাজারে মারবো আজ ঠিক এই কথা রিপিট করছি এখন নব্য যদি কোনো সন্ত্রাসীর জন্ম হয় ওই সন্ত্রাসীরা যদি আমাদের তালামিজ কর্মী কি একটা মাদ্রাসার ছাত্র বা একটা কলেজ ইউনিভার্সিটির ছাত্রের উপর আক্রমণ করে তাইলে জেনে রাখবেন তাদেরকেও আমরা যেখানে পাব সেখানে সাহায্য করবো ইনশাআল্লাহ আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে আমরা ধৈর্য ধৈর্য ধরতে জানি বলতে চাই কথা আমি কথা সুস্পষ্ট আমি আমার আহত কর্মীকে জিজ্ঞেস করেছি আমার এই মোবাইলে আমি রেকর্ড রেখেছি ভাই কেন তোমার উপরে আক্রমণ করেছে তখন আমার কর্মী ভাই আমাকে বলেছে ভাই আমি একটি কমেন্ট করেছিলাম কুয়েট খুলনা প্রকৌশলী প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে একটি দুর্ঘটনার জন্য একটি ঘটনা ঘটে গিয়েছিল অনাকাঙ্ক্ষিত এই ঘটনার জন্য আমি একটি মন্তব্য করেছিলাম ওই মন্তব্যের কারণে আমাকে রাত বারোটার পরে আমার রুমে প্রথমে তারা নক করেছে টুকা দিয়েছে তারপরে ভিতরে এসে দশ বারো জন লোক আমাকে রড দিয়ে পিটিয়েছে পরের দিন দেখি এই সত্যবাদী ইসলাম নামদারি রসৈদন্ত্রস্য লয়া কর্ম এই ইসলাম এই ইসলাম নামদারি এই বায়রা পথের পরের দিন আবার নিউজ করছে যে এক মহিলাকে দুইজন প্রস্তাব করার কারণে দুই প্রেমিকের মধ্যে ভুল বুঝাবুঝি হইয়া হাতাহাতি হয়েছে না অজুবিনা তোমরা এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত করতে চাও এই দেশে ওরা ইসলাম প্রতিষ্ঠিত করতে পারবে না ওদের ইসলাম এই দেশে চলবে না এদেশে চলবে শাহজালালের ইসলাম এদেশে চলবে শাহ পয়ানের ইসলাম এদেশে চলবে শাহ মাকদুমের ইসলাম এদেশে চলবে খান জাহান আলীর ইসলাম এদেশে চলবে খালেদ বিন ওয়ালিদের ইসলাম এদেশে চলবে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম এদেশে চলবে মদিনার 1450 বছর আগের ইসলাম এই ইসলাম এই দেশে চলবে মানুষকে বোকা বানাতে পারেন জাদুকরের মতো ম্যাজিসিয়ানের মতো মানুষকে বোকা বানাতে পারেন আপনারা খুব সহজে এটা আমরা বুঝি কিন্তু আমরা ওই হারাম কাজে যাইতে চাই না এটাই ইসলামের মধ্যে পার্থক্য ওই ইসলাম আর এই ইসলামের মধ্যে পার্থক্য অনেকেই বলেন দেশ স্বাধীন হইছে এই এত সালে এত সালে এত সালে আমি বলি আরে বোকার দল তোমরা স্বাধীনতার অর্থ কি বুঝো এই দেশ যখন আল্লাহর জমিন যখন বিধর্মীরা বেদকল করে রেখেছিল গৌর গোবিন্দ ওই বিধর্মীদের কাছ থেকে আটশো সাড়ে সাতশো বছর আগে এই দেশ ইসলামের জন্য স্বাধীন করেছেন শাহজালাল রহমতুল্লাহ আলাইগে আর তোমরা এই এই একাত্তর বাহাত্তর পঁচাত্তর আটাত্তর একানব্বই পঁচানব্বই চব্বিশ পঁচিশ এগুলার চিন্তা করো তোমাদের ব্রেইন তো নাই গিলু নাই এদের স্বাধীন করেছে ইসলামের জন্য যদি এদের স্বাধীন হয় যদি ইসলামের জন্য এদের স্বাধীন হয় তাইলে এদের স্বাধীন করেছেন শাহজালাল কথা বলুন ঠিক কিনা আমরা সেই শাহজালালের উত্তর সুরে উত্তরাধিকার আমরা নিন্দা জানাই তীব্র নিন্দা জানাই তীব্র নিন্দা জানাই তীব্র নিন্দা জানাই এখনো বলে যাই বুঝি তো মানুষ হওয়ার সম্ভাবনা নাই তাও তারপরেও আল্লাহর দয়া চাই হেদায়ত চাই মানুষ হয়ে যান মানুষ হয়ে মানুষের সাথে সমাজে বসবাস করেন হিংস্র হায়নার আচরণ নিয়ে ইসলাম নামদারি সেই মুকুশদারী বেইমানদের কালচার নিয়ে এই সমাজে শাহজালালের মাটিতে বসবাস করা সম্ভব আমার কথা এখানেই শেষ করছি আমার তালামিজ কর্মী ভাই আহত হয়েছে কোনো দুঃখ নাই দিনের জন্য সত্যের জন্য ন্যায়ের জন্য ইনসাফের জন্য রক্ত দিয়েছে ওই রক্ত আল্লাহ তালার কাছে আমার থাকবে কথা বলুন ঠিক কিনা আর যদি বাধা আসে আজও বলে গেলাম উনিশ দুই সালের মতো আর যদি বাধা আসে তোমাদেরকে বাড়িতে প্রতিরোধ করা হবে গ্রামে প্রতিরোধ করা হবে তোমাদেরকে গ্রামের হাতে প্রতিরোধ করা হবে তোমাদেরকে শহরে প্রতিরোধ করা হবে তোমাদেরকে নগরে প্রতিরোধ করা হবে ওই প্রতিরোধ করার জন্য যত কিছুর প্রয়োজন প্রস্তুতি নেওয়ার তো ইসলামিয়া সেই প্রস্তুতি নিয়ে আছে কথা বলুন ঠিক কিনা আমার কথা শেষ করছি আমার কথা এখানে শেষ করছি আমার ভাইরা মারামারি হয়েছে ঠিক আছে তোমরা মারছো বলো না যে আমরা পিটাইছি এই এই কমেন্টস করার জন্য ফেসবুকে তোমরা বেইমানি করো কেন আমি যদি মারি কাউকে পরে যদি আমি বুঝি যে আমি অন্যায় করেছি আমি বলবো ভাই এর অনুতপ্ত আমি এক্সকিউজ কিন্তু বেইমানি করো বেইমান আর মুসলমান একসাথে থাকতে পারে একসাথে থাকতে পারে পিরাকি দেখাও যতই লম্বা দাড়ি দেখাও জুব্বা দেখাও ইসলাম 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 সাধারণ সর্বশ্রেণী সর্বদলের সর্বপ্রেশার মানুষকে আহ্বান জানাই আসুন আমরা ঐক্যবদ্ধ হই এদেশের ইসলামকে বাছাই শাহ ইসলামকে বাছাই এই দেশ এই মাঠি এই লাল সবুজের পতাকাকে বাছাই আমার কথা কথাখানি শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ